আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম ইতিমধ্যে আমাদের শ্রদ্ধেয় দুজন স্যার আমার চা নিয়ে কিছু একটা বলবেন। স্যার, আপনি তো নিয়মিত আমাদের চা খান, তো আপনার কাছে চাটা কেমন লাগে?
চাটা একদম ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস বলেই সবসময় আসি এখানে প্রতিদিন।
যদি আমার চা দেওয়াতে বা আপনার কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো যে আপনাকে আরও স্পেশালি করা চা দেওয়ার জন্য।
সমস্যা হবে আপনার চা, আপনার চা খাই ভালোবাসি আমরা, সমস্যা হলেও সমস্যা হয় না আমাদের,
আমাদের চুনারুঘাটের কবির ভাইয়ের
ঠিক আছে, ধন্যবাদ স্যার,
খাইতে পারি।
কবির চা।
ধন্যবাদ। তো ইতিমধ্যে আরেকজন স্যারদের আসলাম, তো আসসালামু আলাইকুম স্যার, আপনি নিয়মিত আমাদের চা খান, তো আশা করি আমার আপনার চাটা কেমন লাগে?
ধন্যবাদ সম্মানিত দর্শক, আমি কবির ভাইয়ের চা প্রায় চুয়াল্লিশ প্রকারের চা আমি ইতিমধ্যে সিরিজ আকারে প্রায় ষোলো নম্বর চা পর্যন্ত খাইতেছি। আর চেষ্টা করতেছি যে আমি একটা একটা করে সবগুলো চা টেস্ট নিব। আর যে পরিমাণ চা খাইছি এগুলো তো অত্যন্ত ভালো লাগছে, অত্যন্ত সুস্বাদু হয়েছে। এজন্য আমরা প্রায়ই সুযোগ পাইলেই কবির ভাইয়ের চায় চলে আসি।
ঠিক আছে, আপনার ধন্যবাদ স্যার, আপনি খুবই মূল্যবান কথা বলেছেন।
আপনারাও আসবেন।